Hello YouTube family, welcome to Mayra Kitchen with Vlogs. তো আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছের মালাই কারী। আজকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা দেখাবো। কড়াইতে চলে আসলো তেল, বাস তেলটা গরম হলেই এর ভেতর চলে আসবে সরষো। এই সরষো চলে আসলো, হালকা একটু ব্রাউন হয়ে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়িটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। অসাধারণ, যেগুলো আছে সব দিয়ে দেব। এর ভেতর আমরা মশলাগুলো পিষে নেব। এর ভিতর জং, লং, ইলাইচি বগেরা বগেরা সব আছে, দেখতেই পাচ্ছেন। এটার হয়ে গেল পেস্ট। এবার চিংড়ি মাছটা দেখা যাক, ফ্রাইটা হয়ে গেছে। এর ভেতর যে পেস্টটা বানালাম ওইটা দিয়ে দেব। এই চলে আসলো পেস্ট। এবার সুন্দর করে এটা নাড়াতে থাকো, নাড়াতে থাকো। এর ভিতর সামান্য একটু হলদি, থোড়া সা নুন, ব্যাস। এইবার নাড়াতে থাকো, মিক্স করো দুই মিনিট ব্যাস। এবার দিয়ে দেবো এর ভেতর নারকেলের দুধ। এই নারকেলের দুধ আমরা আগেই বের করে রেখেছিলাম, নারকেলের দুধটা চলে আসলো। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারিতে মেন কথা হচ্ছে, মেন মাহাত্ম্য দেওয়া যায় এতে নারকেলের দুধটাকে, ঠিক আছে না? নারকেলের দুধ না হলে তোমার ইয়ে রেসিপিটা পুরোই হবে না, মানে ক্রেডিটটা পুরোই নারকেলের দুধটাই নিয়ে নিল। এইটা বানাতে একটু সময় লাগে। এর ভিতর হালকা একটু চিনি চলে আসবে। এবার এটাকে বাস ফোটাতে থাকো, ফোটাতে থাকো, একদম তেল তেল বেরিয়ে আসবে যখন, তখন রেসিপিটা পুরো। অনেক টাইম লাগে বন্ধুরা, অনেক সময় হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখনও মানে ইয়ে গ্রেভিটা এখনও কমেনি, সামান্য একটু কম হয়েছে, এখনও সময় লাগবে। সবর কা ফল মিঠা হোতা হ্যায়। অনেকটাই কমে এসছে, আর কত সময়। বাহ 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 বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে পুরো নারকেলের দুধটা। আমাদের রেসিপিটা বানানো কমপ্লিট। এই দেখতে পাচ্ছেন, ও হো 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 হো, মুখে জল চলে আসলো একদম। এই দেখুন বন্ধুরা চিংড়ি মাছের সাইজ।
মানে ফ্লেভারটা এত সুন্দর আসছে একদম, মানে এর স্মাইলটা এত সুন্দর। আজকে খাওয়া দাওয়া হবে, এটা হচ্ছে ভেন্ডি ফ্রাই, আর এইখানে আছে মুরগির মাংস, জুম করো তো, এখানে মুরগির মাংস আছে, আর এইখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। তো ট্রাই করা যাক, আগে ভেন্ডি ফ্রাই দিয়ে শুরু করি। এবার আসবে চিংড়ি মাছ। ওরে বাপরে, গ্রেভি তো সেই, মানে নারকেলের দুধ দিয়ে, ও হো হো, মাখো মাখো। সত্যি কথা বলতে এটা আমার ফেভারিট, ঠিক আছে। হুম হুম, এত সুন্দর ফ্লেভার, খুব সুন্দর চিংড়ি মাছ। এবার।